পারিবারিক বিবাদে র*ক্তা*ক্ত মাথাভাঙ্গা, দুই পরিবারের সংঘর্ষে দুজনের মৃত্যু, আহত চারজন। পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে দুজনের মৃত্যু, চারজনের গুরুতর আহত হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের মাথাভাঙ্গায়। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট এক নম্বর পঞ্চায়েতের বালাসী অলকাচর এলাকায়। বৃহস্পতিবার সকালে দু পরিবারের মধ্যে শুরু হয় বচসা, দ্রুত সংঘর্ষের রূপ নেয়। অভিযোগ, ধারালো অস্ত্রের আঘাতে মোট ছজন গুরুতরভাবে জখম হন। আহতদের তড়িঘড়ি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মানব সরকার ও যাদব সরকারকে মৃত বলে ঘোষণা করেন। আহত চারজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা গেছে, গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ নজরদারি বাড়ানো হয়েছে।
হুম।
কি হয়েছিল?
আমাদেরকে পুরা সে মারছে, মানে এই একটা এমনি কথা কাটাকাটি নিয়ে ওরা একটু তর্কাতর্কি হয়েছিল। আমাদের এখান থেকে একজন গেছিলো বর্ডারে, ওরা বিশ জনের মতো লোক আসছে, দাও টাও নিয়ে, মানে দাও নিয়ে আসছে মানে দশটার মতো, লাঠি নিয়ে আসছে, নিয়ে এসে পুরা মারছে, মানে চারজনকে পুরা সিরিয়াস করে দিচ্ছে, ওদেরকে কুচবিহার নিয়ে যাওয়া হয়েছে।
হুম, একটু জোরে বলো। আচ্ছা, কীভাবে কে- কেন মারলো?
হ্যাঁ, ওই মানে কথা একটা কাটাকাটির জন্য আরও নানান প্রবলেম ছিল। আমিও বাড়ি ছিলাম না, আমি জানি না তো রক্তাক্ত কি কীভাবে হয়েছে।
রাজনীতি লো- দলের সাথে কোনো যুক্ত ছিল নাকি তোমরা?
হ্যাঁ,
রাজনীতি দলের সাথে কোনো যুক্ত? আচ্ছা।
রাজনীতি না কোনো, এমনি পাড়া প্রতিবেশীর মধ্যে আর কি হয়েছে, রাজনীতি না।
আর আচ্ছা, তোমার নাম?
আমার নাম অর্জুন সরকার।
অর্জুন সরকার। বাড়ি কোথায়?
হ্যাঁ, পূর্ব পলাশী।
বাড়ি কোথায়?
পূর্ব পলাশী।
পূর্ব পলাশী।
বলবো কি বলো, আমার বাসুর ছেলেটা যে মারা গেছে, ও একটা মেয়ে নিয়ে ভাগছিল, বুঝছো?
হুম হুম।
ভাগার পরে মেয়ের বাবা হুমকি দিছে,
হুমকি দিছে?
যে
কি বলছে?
বলছে কি আমাদের মেয়েকে বাড়িতে দিয়ে যাও।
হুম।
পরে ছেলেটা বলছে বাড়িতে যদি ডাকছে দিয়ে আসি, যদি বিয়ে দেয়। পরে কালকে গ্রামের মানুষ বসছিল, বলে কি আজকে বিচার করবো না কালকে বিচার হবে, বিয়ে দিব কি না না, তাহলে এইভাবেই আছে।
হুম। হুম। হুম।
আজকে সকাল হইতে হইতে ওই বাড়ির আবার ওই পাশের বাড়িতে আবার আমার ভাস্তি বিয়ে হয়েছে, যে ছেলেটা আর কি মেয়েটা নিয়ে ভাগছে ওই ছেলের বোন, বুঝছো?
হুম। হুম। হুম।
পরে ওই যে ওরা, ওর নাম ফালান, বুঝছো? ফালানের সঙ্গে আমার ভাস্তি জামাইটা আবার খুব মেলামেশা, ভালো মানে কি মিলাচ্ছে।
হুম।
তখন ও বলছে কি তোর বাপ কাকা সবাইকে শেষ করে দিব, মেয়েকে ভাগায় নিয়ে গেল না। ওর আমাদের বাড়িতে ফোন করে বলছে কাকা তোমরা কি নাম মারপিট করবে। তখন ওর কাকারা বলছে ঠিক আছে, আমাদেরকে যখন মারে তখন দেখা যাবে, তুই ভালো থাকিস না।
তখন মেয়েটাকে রাত্রে মাইরা তাড়ায় দিছে বাবার বাড়িতে। আজকে সকালে ওর বাবাকে পুরো সে মারতে গেল। তখন ওর কাকাদের, আমরা তিন কিলোমিটার বাইরে থাকি, ওরা ভিতরে থাকে, বুঝছে? ফোন করছে, বলে কাকা আসো আমার বাবাকে মারতেছে।
হুম।
পরে ওই যে ওর কাকা দাদা সবাই আগায়া গেল, ওরা বিশ তিরিশ জন লোক আসলো, এসে মারপিট করলো। এটুকুই জানি, আর কিছু জানি না, বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম ফেলন ফেলন সরকার, আর জানি না।
নামটা কি আরেকবার বলেন?
ফেলন সরকার। আর কিছু হ্যাঁ, বাড়ি বালাসিতে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ভালো আছি।
আর বলতে পারবো না কিছু, তারপরে যে কি হয়েছে না হয়েছে আমি জানি না।
যিনি মারা গেছে তার দুজনেই?
উনি দেওর হয় না, দেওয়ার ভাসুর ছেলে।
আচ্ছা, তো
ওই ফালান সরকারের মেয়ে আর আমার বাইশতে যে বাইশটাটা মারা গেল
তাড়াতাড়ি আয় না।
হ্যাঁ,
যাদব সরকার, ওদের ভিতরে কি সম্পর্ক ছিল? তো ওই মেয়েটাকে নিয়ে নাকি বাইশটা চলে আসছিল, পরে আবার বিকালবেলা মেয়েটাকে নিয়ে গেছে বাড়িতে।
হুম। হুম।
হ্যাঁ, তো বাইশটাকে দুইটা চড়চাপ্পড় দিছে মেয়ের বাবাই।
হুম। হুম।
হওয়ার পরে ওইটা নিয়েই মানে ওই যে কালকে কিছু কথার কাটাকাটি হয়েছে, আজকে আবার সকালবেলায় ওইটা কথার কাটাকাটি।
হুম। হুম।
হ্যাঁ, তখন ওই <clears throat> আমাদের বাড়িতে ফোন করছে, হ্যাঁ ওদের বাড়ির থেকে। তখন ওই যে ভাই গেল, মানব সরকার, দেব সরকার, ওরা গেল। যাওয়ার পরে ওই যে রাস্তায় এই ঘটনা, ওদেরকে তো ওই জায়গায় পৌঁছতেই দেয় নাই, রাস্তায় মানে হ্যাঁ বাইক টাইক ভেঙেছিল, হ্যাঁ রাস্তায় ওদেরকে ডেড বডি জায়গায় পৌঁছতেই দেয় নাই।
হুম।
ওরা লোকজন জমা হয়েছিল, ওরা মোটামুটি পনেরো বিশ জন লোক ছিল বোধহয়।
কারণ কি এরকম করলো কেন?
কারণ তো ওই যে ওইটাই, ওই যে কথাটা বললাম, ওর মেয়েকে নিয়ে ভাগছিল
আচ্ছা।
কোন ভাস্তে নিয়ে গেছিল আপনার মেয়েটা?
যে বাইশটাটা ডেড বডি হইল যাদব সরকার।
ও
যাদব সরকার।
আচ্ছা।
বিষয়বস্তু হইল ওইটাই, আদার্স কোনো না, মেয়ে
মেয়ে না বউ? কোথাকার মেয়ে? বাড়ি কোথায় মেয়ে?
পাশেই।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম
আমার নাম বিজয় সরকার।
কি হন?
হ্যাঁ।
আমি ছেলেটার জেঠু হই, আর যে মানব সরকার যে মারা গেছে ওর দাদা হই, ওরা জেঠু।
আর
আমি সবার বড়, ছয় ভাই, আমরা ছয় ভাই।
আপনার নাম?
কার?
আপনার নাম?
আমার নাম বিজয় সরকার,
বিজয় সরকার, বাড়ি?
বাড়ি পূর্ব বালাসী।
ঠিক আছে।